আপনি কি জানেন দোযখ ও জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে? দোজখের সাতটি দরজা রয়েছে। প্রথম দরজার নাম হলো হাদিয়া। এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে। মুনাফিক হলো তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফরিতে ভরা। দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিব। এই দরজা দিয়ে মুশরিক লোকেরা প্রবেশ করবে। মুশরিক হলো তারা যারা আল্লাহর সাথে শিরক করেছে। তৃতীয় দরজার নাম হলো সাকের। এই দরজা দিয়ে ওই সকল মানুষ প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে। চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা। এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে। পঞ্চম দরজা হলো হুদমা। এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে। ষষ্ঠ দরজার নাম হলো সাইর। এই দরজা দিয়ে ঈসা আলাইহিস সালামকে যারা আল্লাহর পুত্র বলে মনে করত তারা প্রবেশ করবে। সবশেষে সপ্তম দরজার নাম হলো জাহান্নাম, যে দরজা দিয়ে আমাদের আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে। এই জাহান্নামই হলো এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপীরা প্রবেশও করতে পারবে।